সালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ফুডপান্ডাতে নতুনরা যে ভুলগুলো করে থাকে এবং আমি নতুন অবস্থায় যে ভুলগুলো করছি, আপনারা যেন একই ভুল ফুডপান্ডাতে জয়েন হওয়ার পর না করেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। সো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, একদম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ধরেন যে আপনি একজন নতুন রাইডার, এখন আপনি এক জায়গায় গেছেন ফুডপান্ডার জবের জন্য, এখন আপনি জবটা নিলেন, এখন আজকেই প্রথম দিন আপনি বের হয়েছেন। এখন আপনি তো রেস্টুরেন্টও চিনেন না, আপনি আবার বাসা বাড়িগুলো চিনেন না, ঠিকানাটা একদমই আপনি চিনেন না, নতুন একটা জায়গা, সব কিছুই নতুন। তো প্রথম অবস্থায় আপনি কী করবেন? আপনি নিশ্চয়ই ম্যাপের সাহায্য নেবেন এবং আপনাকে ওই হাব থেকেও বলে দিবে যে ম্যাপ আপনাকে চিনিয়ে রাস্তা দিয়ে নিয়ে যাবে, বাট এরকম আসলে হয় না। ম্যাপ দেখে আমরা একদম পুরো জায়গাটা বের করতে পারি না। যখন আমরা কাছাকাছি চলে যাই লোকেশনের, তখন গিয়ে ম্যাপে সমস্যা হয়। তখন ম্যাপ যেদিকে দেখায় ওইদিকে গেলে একটু সামনে যাবেন, দেখবেন যে আরেক দিকে দেখাচ্ছে, এরকম সমস্যা হয়। এটা আমি ফেস করছি, যারা নতুন রাইডার আছেন অনেকেই ফেস করছেন এইটা। তো আপনারা কি করবেন আসলে এটা অনেকে আমরা বুঝি না। আপনি দেখবেন ওই অ্যাপসের মধ্যে আপনার যদি রেস্টুরেন্টে যেতে হয় প্রথমে, তাহলে রেস্টুরেন্টের লোকেশনটা দেওয়া থাকে, তার পাশাপাশি তাদের সাথে চ্যাট করার অপশন থাকে এবং তাদেরকে কল দেওয়ার একটা অপশন থাকে। তো চ্যাটের কথা আমি আপনাদেরকে একদম রিকমেন্ড করবো না, কারণ আপনি দেখা যাচ্ছে একটা মেসেজ দিয়েছেন তাদেরকে, রিপ্লাই দেওয়ার খবর নাই, কারণ তারা অনেক ব্যস্ত থাকে, রিপ্লাই দেয় না। এই জন্য আপনারা কল অপশনে গিয়ে তাদেরকে কল দিবেন, বলবেন আপনি কোথায় আছেন, আশেপাশে দেখবেন, দেখে বলবেন যে সালামু আলাইকুম, আমি তো নতুন রাইডার, এখন আমি তো আপনার রেস্টুরেন্টটা চিনতে পারতেছি না, সুন্দর করে তাদেরকে বুঝিয়ে বলবেন। তারা জিজ্ঞেস করবে যে আপনি কোথায় আছেন, আপনি বলবেন যে আমি এখন এরকম জায়গার মধ্যে আছি, তো আমি এখান থেকে আপনার রেস্টুরেন্টে কিভাবে আসব। তারপর ওরা আপনাকে বলে দিবে, তারপর আপনি খুব সহজে রেস্টুরেন্টে চলে যেতে পারবেন। তারপর আপনার যে জায়গাটার কথা বলবে, আপনি আশেপাশে তাকিয়ে দেখবেন আপনি কি ওই জায়গাটা রয়েছেন কিনা। কারণ কি, আপনার একটা মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন, ধরেন যে আপনি চিনেন না, এরকমই হয়, আমি এরকম করছি, আশেপাশে মানুষকে জিজ্ঞেস করছি, তারপর ওরা একজন এক এক কথা বলে। এরকম আমি বারবার রেস্টুরেন্টের আশেপাশে ঘুরতেছি, বাট রেস্টুরেন্টে আমি বুঝতেছি না এটা যে রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্ট আবার লেখা ছিল নাম, তো আমি এটা আসলে খেয়াল করিনি, এই জন্য বারবার ঘুরে টুরে অনেক কষ্ট করে প্রথম রেস্টুরেন্টে আমি যাই। তো এই জন্য আপনার একটু চোখ কান খোলা রাখবেন, আর আশেপাশে জিজ্ঞেস করলে আপনারা রিক্সাওয়ালাদের জিজ্ঞেস করতে পারেন, কারণ তারা সব লোকেশন চিনে। আর রাস্তাঘাটে আপনি যে মানুষগুলো দেখবেন তারা আসলে খুব একটা চিনে না, খুব কম মানুষই আছে যারা চিনে। তো এরকম আপনাকে ভুলভাল উল্টাপাল্টা লোকেশনের কথা বলবে, আপনি এক জায়গা দিয়ে বারবার ঘোরা শুরু করবেন। সো আপনি অবশ্যই না চিনলে কল দিবেন, আপনি রেস্টুরেন্ট গেলে রেস্টুরেন্টকে কল দিবেন, রেস্টুরেন্টের যারা আছে আর কি অথরিটি, তাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলবেন, দেন কথা বলে তারপরে আপনার রেস্টুরেন্টে যাবেন। এখন আপনি খাবারটা পিক আপ করলেন, পিক আপ করার পর এখন আপনার কাস্টমারের লোকেশন আসবে। তো কাস্টমারের লোকেশনে আপনারা ম্যাপ দেখে যাবেন। ম্যাপ দেখে যাওয়ার আগে আপনি দুইটা জিনিস খেয়াল করুন। প্রথমে দেখবেন যে ওই অ্যাপসের মধ্যে লেখা আছে কাস্টমারের লোকেশনটা কোথায় লেখা আছে, তারপরে নিচে আবার ম্যাপ দেওয়া আছে। তো প্রথমে আগে লেখাটা পড়বেন, তারপরে আপনি ওই ম্যাপটা দেখবেন, তারপরে ওই লেখার সাথে আপনি ম্যাপটা মিলিয়ে দেখবেন যে ওই লেখা যে ঠিকানাটা দেওয়া আছে ওই ঠিকানার সাথে ম্যাপের ঠিকানা মিলে কিনা।
কারণ কি, আমি এরকম সমস্যায় পড়ছি, আমি তো চিনতে পারি নাই। একটা অর্ডার পড়ছিলাম আর রামপুরাতে, রামপুরা বনশ্রী, তো বনশ্রী কোন দিকে এটা আমি চিনি না। তো আমি ভাবছি আশেপাশেই বনশ্রী আশেপাশেই ছিল, তো ম্যাপের মধ্যে একটা দেয়া ছিল আর এই লেখা ছিল, আর একটা লেখা ছিল বনশ্রী বি ব্লক, আর ম্যাপের মধ্যে দেয়া ছিল ওই আপনার এই মগবাজারের দিকে, মালিবাগ মগবাজার ওই দিকে। তো আমি তো বুঝতে পারিনি, আমি ম্যাপ দেখে দেখে একদম ওই মালিবাগ চলে গেছি। বুঝেন অবস্থা। মালিবাগ গিয়ে একজনকে জিজ্ঞেস করলাম, আমার একটু খটকা লাগতেছিল যে এত দূরে চলে আসলাম, এখনও ওই লোকেশনে যেতে পারতেছি না, লোকেশন আরও 2-3 কিলোমিটার দূরে দেখাচ্ছিল। পরে এক রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞেস করলাম যে মামা এই মালিবাগ বনশ্রীটা কোন দিকে? উনি আমাকে বললো যে বনশ্রী যাবেন আপনি, কিন্তু অনেক দূরে চলে আসছেন। তখন আর কি আমি তো অবাক হয়ে গেছি যে ম্যাপ দেখে আসলাম, এত দূরে চলে আসলাম। তাহলে এরকম আপনারা যেন ওই ভুলটা না করেন। আসলে ম্যাপে অনেক সময় ভুল দেওয়া থাকে, কাস্টমারের লোকেশন থাকে এক জায়গায়, ম্যাপে দেওয়া থাকে আরেক জায়গায়। এই জন্য আপনারা দুইটা মিলিয়ে দেখবেন। দেখার পর আপনি যদি এরকম চিনতে না পারেন তাহলে কাস্টমারকে কল দিবেন, সুন্দর করে বলবেন যে স্যার আমি তো নতুন রাইডার। একটা কথা, আপনারা কিন্তু ভুলেও আপু কিংবা ভাই বলবেন না, আপনি অবশ্যই ছেলে হলে স্যার বলবেন আর মেয়ে হলে ম্যাম বলবেন। যাই হোক, তো সুন্দর করে বলবেন যে আমি তো নতুন রাইডার, আমি চিনতেছি না এখন আপনার লোকেশনে কিভাবে যাব। তারপর ওনারা আপনাকে বলে দিবে, ওরা যেভাবে বলবে আপনি সেভাবে যাবেন, তাহলে আপনি খুব সহজে বাসাতে যেতে পারবেন। কিন্তু সবসময় যদি আপনি এরকম কল না দিয়ে ম্যাপের সাহায্য নেন তাহলে কিন্তু আপনি এক জায়গায় দিয়ে বারবার ঘুরবেন। ম্যাপ দেখে আসলে যাওয়াটা এত সহজ হয় না। কিছু জায়গা আছে যেদিকে সেপারেট করা থাকে আলাদা আলাদা সুন্দর করে, ওই জায়গাতে আসলে ম্যাপ দেখে সুন্দরভাবে যাওয়া যায়, বাট সব জায়গায় ম্যাপ দেখে যাওয়া যায় না। এই জন্য আপনারা নতুন অবস্থায়, প্রথম অবস্থায় একটু সমস্যা হবে, প্রথম অবস্থায় তো আমরা এরকম লোকেশন চিনি না, তাই আপনারা কল দিয়ে যাবেন। আর যখন কয়েকদিন যাবে, 10-15 দিন, তখন আপনারা আস্তে আস্তে লোকেশন সব চিনে যাবেন। তখন একবার দেখলে আপনি ম্যাপ দেখে সহজে চলে যেতে পারবেন। দেখা গেছে একই কাস্টমারের বাসা আপনি বারবার যাচ্ছেন। তো প্রথম দিকে এরকম আমাদের সমস্যা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন কীরকম সমস্যা হবে আপনাদের এবং কীভাবে সমস্যাগুলো ফেস করবেন। তো এইভাবে আপনারা কাস্টমারকে কল দিয়ে তারপরে কাস্টমারের লোকেশনে যাবেন। চেষ্টা করবেন চ্যাট না করার, কারণ দেখা যাচ্ছে কাস্টমারও কিন্তু একই রকম। আপনি মনে করেন মেসেজ দিলেন, দেখলেন রিপ্লাই দেওয়ার খবর নাই। এই জন্য আপনারা সরাসরি কল দিবেন। আর মোবাইলে সবসময় এমবি রাখবেন, আর এই মোবাইলের মধ্যে ব্যালেন্স রাখবেন যেন কাস্টমারকে আপনি কল দিতে পারেন। কারণ বারবার আপনার পুরানো অবস্থা আপনার এটা প্রয়োজন হবে কল দেওয়ার, কারণ আপনার বাসার কাছে গিয়ে তো কাস্টমারকে কল দিতে হবে, মেসেজে আপনি পাবেন না। এই ছিল আজকের ভিডিও। যারা নতুন আছেন তারা যেন সমস্যায় না পড়েন এই জন্য এই ভিডিওটা বানালাম, কারণ আমি এরকম সমস্যায় পড়ছি। আশা করি আপনাদেরকে এরকম সমস্যায় পড়তে হবে না। আর সমস্যায় পড়লে আপনারা, আমি যেইভাবে আপনাদেরকে বললাম এইভাবে যদি আপনারা আমার কথাগুলো মেনে চলেন তাহলে আপনারা খুব সহজে সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারবেন। পরবর্তীতে আরও এরকম আমি ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ আমার পেজটি ফলো করে রাখেন। আর ভিডিওতে ভুল ত্রুটি হতে পারে, আমার অনেক ভুলই হয় ভিডিওতে, সো ভুলগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।